আসসালামু আলাইকুম, welcome back to my channel Ek Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব ষান্মাসিক অবলিক অর্ধবার্ষিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা প্রশ্ন নিয়ে। ইতিমধ্যে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন কিন্তু আলোচনা করব। আর এই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করতেছি এর জন্য যে তোমাদের পরীক্ষায় কিরকম ধরনের প্রশ্ন আসতে পারে এবং কিরকম ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে সেই সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য। আর এখানে যে সেম প্রশ্নটি তোমাদের আসবে সেটা কিন্তু না, তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের যে মৌখিক এবং লিখিত পরীক্ষাগুলো হবে, তোমাদের কিন্তু পরীক্ষা ষান্মাসিক যে পরীক্ষা হবে সেটা পাঁচ ঘন্টা হতে পারে, তোমাদের স্কুল অনুসারে সেই সময়টা নির্ধারণ করা হবে। লিখিত পরীক্ষা দুই ঘন্টা অথবা দেড় ঘন্টা হতে পারে, সেই অনুসারে তোমাদের এই প্রশ্নগুলো তোমাদের মৌখিক এবং লিখিত সব ধরনের পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে আয়ত্ত করবে এবং এই প্রশ্নগুলো আঙ্গিকে যে প্রশ্নগুলো তোমাদের বইয়ে আছে সেই প্রশ্নগুলো তোমরা পড়বে। এখানে দেখো সংক্ষেপে উত্তর দাও, এখানে বিশটি বিষয় প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে এক করে। তোমাদের যে মৌখিক পরীক্ষা হতে পারে সেখানে পাঁচ অথবা দুই করে দিতে পারে। এখানে কাজ কি, সেবা কি, এই সংজ্ঞাগুলো শিখবে। বর্তমানে কোন কাজের ক্ষেত্র সম্প্রসারিত হয় সম্প্রসারিত হচ্ছে, কাকে কৃষি মেশিন চালনায় দক্ষ হতে হয়, পছন্দের পেশা পোশাক তৈরিতে কোন সেবা ভূমিকা রাখে। এরপরে হচ্ছে ছাই নিবেশ গো ছাই, এটি কোথায় শোনা যায়। এরপর হচ্ছে চাহিদার যোগান দিতে কোনটি বদলে যাচ্ছে, আয় কাকে বলে, প্রত্যেক পরিবারকে কি করতে হয়, আয়ের সাথে ব্যয় কি হওয়া বাঞ্ছনীয়, কোনটি সুখের ঠিকানা, জীবন ধারণের জন্য আমাদের কি পূরণ করতে হয়, কাজ ও পেশার মধ্যে দুটি পার্থক্য লেখো, ইয়ারবাড কোনটির মাধ্যমে যুক্ত থাকে, ফারেনহাইট পাঁচ চারশো একপঞ্চাশ ইঞ্চি নামক উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়, এটা ইঞ্চি না সরি এটা চারশো একপঞ্চাশ নামক উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়। এরপর ঘোড়ার গাড়ির চালককে কি বলে, বাংলাদেশে কত শতাব্দীতে বিস্তিওয়ালা পেশা প্রচলিত ছিল, বর্তমানে পৃথিবীকে কোনটি বদলে দিচ্ছে, কল্পবিলাসী মনের কোনটি আর বাস্তব, পানি বাহনের বহনের জন্য পশুর চামড়া তৈরি থলের নাম কি, ইয়া ইয়ারবাড কি, সাইবার সিকিউরিটি কি। এরপর দেখো তোমাদের যে প্রশ্নগুলো, এখানে আরো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর আঙ্গিকে যে প্রশ্নগুলো আছে তোমাদের সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালোভাবে পড়বে। এখানে দেখো নিচের প্রশ্নগুলো তো যে কোনো দুইটি এক একটা মান হচ্ছে পাস করে, তোমাদের মৌখিক এবং লিখিত এই প্রশ্নগুলো আসতে পারে এবং এই প্রশ্নের আঙ্গিকে যে প্রশ্নগুলো আছে সেগুলো ভালোভাবে পড়বে। তুমি কিভাবে নিজেকে ডিজিটাল প্রযুক্তিতে দক্ষ করতে তুলবে, বাজেট বলতে কি বোঝায়। এরপর শূন্যস্থান, তোমাদের লিখিত পরীক্ষায় শূন্যস্থান আসতে পারে, এই শূন্যস্থানগুলো তোমাদের বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে, এই শূন্যস্থানগুলো আমি বলবো না, কারণ তোমাদের বইয়েই শূন্যস্থান যে শূন্যস্থানগুলো আছে ঠিক সেম সেই শূন্যস্থানগুলো ভালোভাবে পড়বে। সেখানে শূন্যস্থান কিন্তু তোমাদের মৌখিক ফুল প্রশ্ন করতে পারে এবং লিখিত পরীক্ষায় তো শূন্যস্থান থাকবে। এই ছিল তোমাদের জীবন জীবিকা প্রশ্নটি। আর অন্যান্য প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, গণিত এবং বাংলা যে কটা বিষয় আছে প্রত্যেকটি বিষয় তোমাদের সাথে শেয়ার করা হবে। সেই বিষয়গুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওটি দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।